সিরাজগঞ্জে দীর্ঘদিন জাতীয় জুট মিল বন্ধ থাকায় বিপাকে সংশ্লিষ্ট শ্রমিক ও কর্মচারীরা। নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ ও মালামাল। রাষ্ট্রীয় সম্পদ বাঁচাতে এবং মিলটি পুনরায় চালুর দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন তারা। আবারও কর্মমুখর হবে পাটকল, এমনটাই প্রত্যাশা কর্তৃপক্ষের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
Sirajganj পৌরসভার রায়পুরে উনিশশো ষাট সালে পঁচাত্তর একর জমিতে প্রতিষ্ঠা করা হয় নর্দার্ন পিপলস জুট মিল। পরবর্তীতে এই প্রতিষ্ঠানটিকে জাতীয়করণ করে নাম দেয়া হয় কওমি জুট মিল। দীর্ঘদিন লাভজনক থাকলেও দুর্নীতি এবং আমলাতান্ত্রিক জটিলতায় দু হাজার সাত সালে উৎপাদন বন্ধ হয়ে যায় এই পাটকলটি। আন্দোলনের মুখে দু হাজার বারো সালে মিলটি পুনরায় চালু করা হয়। নামকরণ হয় জাতীয় জুট মিল। শুরুতে মিলটি লাভের মুখ দেখলেও পাট ক্রয়ে জটিলতা এবং ঋণে জর্জরিত হয়ে দু হাজার উনিশ সালে এই প্রতিষ্ঠানটি আবারও বন্ধ হয়ে যায়। সেই বছরই বিশ বছরের জন্য প্রতিষ্ঠানটি ভাড়া নেয় কুষ্টিয়ার রশিদ গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। এই কারখানাটি উৎপাদনে ফিরলেও দুই বছরের মাথায় দু হাজার বাইশ সালে কর্মচারীদের বেতন ভাতা বকেয়া রেখেই সর্বশেষ বন্ধ হয়ে যায় মিলটি। সে সময় অভিযোগ উঠে রশিদ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এই মিলের দামি যন্ত্রাংশ বিক্রি করে দিচ্ছে। মিলটি পুনরায় চালুর দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি চালিয়ে আসছেন শ্রমিকেরা।
ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, আমরা কোনো কাজকর্মে যাইতে পারতেছি না। মিলটা চললে আমরা ভালোভাবে বাঁচতে পারতাম।
আমগরে বোনাস না দিয়ে আমগরে রাইতে বার করে দিছে এই মিল থেকে। আমাদের মিলটি খুলে দিক, আমরা কাজ করে খাবো।
উত্তরবঙ্গের একটাই ঝুট মিল, আমরা জানি এই ঝুট মিলের লোকজন আমরা যান চাকরি করে খেয়ে আমরা বাঁচতে পারি।
সরকারিভাবে দুশো বারো জন কর্মকর্তা কর্মচারী মিলটি দেখাশোনা করলেও অলস পড়ে থাকায় দিন দিন অকার্যকর হয়ে যাচ্ছে মূল্যবান যন্ত্রাংশ। তাই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে পাটকলটি খুব দ্রুত চালুর দাবি জানিয়েছেন সিরাজগঞ্জবাসী।
ইতিমধ্যেই শুনেছি জাতীয়তাবাদী পাট শ্রমিক দল তাদের সঙ্গে বসেছিলেন, তারা বলেছেন যে ছাব্বিশটা জুট মিলের মধ্যে চার পাঁচটা জুট মিল চালু করা হবে। আমাদের মূল দাবি প্রথম ধাপেই সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কওমি জুট মিল চালু করার জন্য।
সারা দেশে কয়েকটি মিল চালু করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই ধারাবাহিকতায় পাটকলটি এখন দেখতে পারে আলোর মুখ।
বিজেএমসির মিলগুলোর ভিতরে এটা একটা বেশ বড় মিল। আমি চাই যে উত্তরবঙ্গে একটা প্রতিষ্ঠান চালু হোক এবং এই মিলটা ওই পাঁচ পাঁচটা মিল যদি চালু হয় তাতে তার ভিতরে এই মিলটা যেন থাকে।
মিলটি পুনরায় চালু করে এর সাথে জড়িত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।